আজকে প্রথম দিনই তারেক রহমান সিলেটে ঝড় তুলেছেন এবং কি তার পরিকল্পনা এবং বিগত দিনের পরিস্থিতি ছিল বিশ্লেষণ করেছেন যেমন বলেছেন উন্নয়নের নামে দেশের সম্পদ লুট করা হয়েছে সতেরো বিলিয়ন ডলার পাচার করা হয়েছে সে কথা তিনি বলেছেন ক্ষমতায় গেলে বিএনপি খন কর্মসূচি শুরু করবে আমি টেলিভিশনের স্কলগুলো বলে যাচ্ছি নির্বাচনে জয়ী হলে কৃষক এবং ফ্যামিলি কার্ড দেওয়া হবে এই কথা বলেছেন বলেছেন বেকারদের কর্মসংস্থান এবং মা বোনদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করা হবে এবং আরো কথা বলেছেন যে অন্য দেশের কাছে বাংলাদেশকে বন্ধ দেওয়া হয়েছিল সেই কথা তিনি বলেছেন কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে কারোর নামই কিন্তু তিনি বলেনি সবগুলি তিনি বলছেন অন্য দেশের কাছে বাংলাদেশকে বন্ধক দেওয়া হয়েছিল লুটপাট হয়েছে বিগত দিনে আমি ডামি এবং নিশিরাতের নির্বাচন হয়েছে কিন্তু এখানে দেখেন রাজনৈতিক শালীনতা এবং সংস্কৃতি দেখেন যে তুমুল বেগে সরাসরি নাম ধরে বলতে পারতেন কিন্তু বলেননি অন্য প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলের সাথে বিএনপির পার্থক্য হলো এই যে একেবারেই ভিন্নভাবে তারেক রহমান তার বক্তব্য শুরু করেছেন তিনি দেশে আসার পর থেকে যেভাবে তিনি বলছেন সেভাবেই বলছেন সব তথ্যপত্রগুলো উপস্থাপন করছেন কিন্তু একেবারে সরাসরি নাম ধরে বিষোদ্গার করা কোনো দল ব্যক্তি দেশ কোনো কিছুই তার মধ্যে নেই তার মানে হচ্ছে দেখেন এটা হচ্ছে একটা রাষ্ট্রনায়ক সুলভ বক্তব্য যারা একেবারে শীর্ষ পর্যায়ে থাকে তারা একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে আপনি আমি যা বলবো সেটা রাষ্ট্র যিনি সরকার প্রধান হবেন বা হয়েছেন তার মুখ থেকে কিন্তু মানায় না কিন্তু বিগত দিনে আপনি শুধু কম্পেয়ারটা করেন ইউটিউবে আছে ফেসবুকে আছে শেখ হাসিনার বক্তব্যগুলো শেখ হাসিনার যেই ওবায়দুল কাদের সহ প্রত্যেকের বক্তব্য দেখেন মানে বক্তব্য দিতে উঠেই প্রথমেই শুরু করে দেয় হচ্ছে বিএনপি জামাতের বদনাম প্রতিহিংসা ধ্বংস করো পুড়ায় উচ্ছেদ করো এবং তার পাশাপাশি নাম ধরে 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 এ চোর ও দুর্নীতিবাজ এই কথাগুলো একটা বিষাক্ত একটা যে রাজনৈতিক কালচার সেই কালচারের একটা পরিবর্তন আনছেন কিন্তু তারেক রহমান আমি আজকে মানে খেয়াল করছিলাম যে তিনি এতদিন তো ঘরোয়া মিটিংয়ে বক্তব্য দিয়েছেন জনসভায় বক্তব্য দেননি কিন্তু আজকে জনসভায় বক্তৃতা দিয়েও তিনি কিন্তু এগুলিতেই সাধারণত উত্তেজিত বক্তব্য হয় অনেক সময় ওই যে কথার কথা বলা হয় না সেই কথার কথা হিসাবে জ্বালায় দাও পোড়ায় দাও একেবারে নাম ধরে দল ধরে যে কথাগুলো সেই কথাগুলো কিন্তু একেবারেই অনুপস্থিত শুধু তাই না তার কথাও কিন্তু নেই কিন্তু আমি একটু আগে দেখলাম যে জামাতের এক নেতা বলছেন যে হাতে দেওয়া যাবে না মানে ইঙ্গিতটা পরিষ্কার কিন্তু তার পালটা কিন্তু তারেক রহমান কিন্তু এখনো পর্যন্ত মুখ খোলেননি তার প্রতিদ্বন্দ্বীরা যেই গত এক বছর ধরে যেভাবে অপপ্রচার করেছে তারেক রহমানের নামে এবং বিএনপির নামে তার কিন্তু জবাব দেওয়ার থেকে থেকেই মুখ্য সুযোগ ছিল কিন্তু তিনি সেটা করেননি এটাই হচ্ছে রাজনীতির সৌন্দর্য যেটাকে তারেক রহমান এখন বহন করছেন দর্শক